পূজোর পরের দিনই উদ্ধার হলো মায়ের অষ্টধাতুর মূর্তি। পূজোর পরের দিনই উদ্ধার হলো মহিষমর্দিনী মায়ের অষ্টধাতুর মূর্তি। উদ্ধার হলো পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মহিষডাঙ্গা গ্রামে। মঙ্গলবার রাতে মূর্তি চুরি হয়ে যায় বলে অভিযোগ উঠে আসে। এরপর বৃহস্পতিবার মায়ের প্রতিকৃতির সামনে রেখেই অনুষ্ঠিত হয় পুজো। এরপর শুক্রবার সকালে গ্রামের পার্শ্ববর্তী একটি পুকুর সংলগ্ন মাঠ থেকে উদ্ধার হয় মূর্তি। গ্রামবাসীরা জানিয়েছেন, কেউ বা কারা মূর্তিটি ব্যাগে করে সেখানে রেখে গিয়েছিল। ঘটনাস্থলে আসে পুলিশ। পরবর্তী সময় এই সঠিক এলাকায় নিরাপত্তা বজায় রাখার আশ্বাস দিয়েছেন পুলিশ। আজ সেই মূর্তি বাজনা সহকারে মূল মন্দিরে ফিরিয়ে এনে পুজো অনুষ্ঠিত হয়। পাশাপাশি বিকালে মা মহিষমর্দিনী নিয়ে গ্রাম পরিক্রমণ করানো হবে বলে জানিয়েছেন স্থানীয়রা। অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, ZERO POINT NEWS, Memari.
মূর্তি পাওয়া গেল?
আজকে আমাদের মাকে পাওয়া গেছে। গ্রামবাসী সব খুশি, সব খুশি আনন্দে নাচছে, সব বাজনাও করেছে। 3:30টার সময় ঠাকুর আমাদের আজকে গ্রাম ঘুরবে।
কোথা থেকে পেলেন মাকে?
হ্যাঁ?
পাওয়া গেছে কোথা থেকে?
ওই বটপুকুরের ধারে তাল গাছের গোড়ায় নামিয়ে দিয়ে গেছে। ঠাকুর পেয়ে খুব খুশি, বাজনা বাজিয়ে নিয়ে এসেছে, মন্দিরে তুলেছে, ও সব নাচছে। 3:30টার সময় আমাদের গ্রাম ঘোরাবে। খুব খুশি আনন্দে সব নাচছে।
আপনি কি এই গ্রামের বাসিন্দা?
আমি গ্রামের বাসিন্দা এবং মন্দিরের সেবাই।
আপনার নাম?
শ্যামলী ব্যানার্জি।
ধন্যবাদ।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন।
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol Press.